বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি। নাগরিক পর্যায়ে আমরা অনেক ধরনের বক্তব্য দিচ্ছি, কিন্তু এগুলোতে আসলে ভারত সরকার কনসার্ন করবে না আনটিল আমাদের সরকার যদি শক্তভাবে কথাগুলো না বলে। এই দেশে যেহেতু এই মুহূর্তে সংসদ কার্যকর নেই, আমাদের উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয় এটাই বেসিক্যালি আমাদের ছায়া সংসদ হিসেবে কাজ করছে। আপনি দেখেন মমতা দিদির যে বক্তব্যটা, এটা নিয়ে যখন সমালোচনা হচ্ছে, আমাদের পক্ষ থেকে নানান বক্তব্য দেওয়া হচ্ছে, ভারত আসলে আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কারণ তাদের দেশের পার্লামেন্টে এবার আমাদের দেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য ভারত সরকারের, মোদির সরকারের হস্তক্ষেপ চাওয়া হচ্ছে, যেটা দরকার ছিল বলে না। ঠিক আছে, মমতা বলছে, তিনি আনঅফিসিয়ালি এই বক্তব্যটা দিয়েছিলেন একটা প্রোগ্রামে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে, কিন্তু একটা দেশের ন্যাশনাল পার্লামেন্টে যখন আরেকটা দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য বক্তব্য আসে, সেটা কতটুকু ঔদ্ধত্যপূর্ণ। যদিও তারা চাইলেও কোনো লাভ নাই, কারণ শান্তিরক্ষী বা শান্তি বাহিনী তখনই আসে যখন ওই দেশের সরকার জাতিসংঘের কাছে সাহায্য চায় যে আমার দেশে শান্তিরক্ষী বাহিনী দরকার ল অ্যান্ড অর্ডার ব্যালেন্স করার জন্য। আমাদের দেশে ভারতের যে হাই কমিশনগুলো আছে চট্টগ্রামে, ঢাকাতে কি পরিমাণ পুলিশ প্রোটেকশন, কি পরিমাণ নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু ভারতে বেশ কয়েকটা জায়গায় আমাদের হাই কমিশনগুলোতে আক্রমণ ঘটেছে। এখন পর্যন্ত বাংলাদেশে ভারতের কোনো জনগণের উপরে হাত তোলা হয়নি, কিন্তু ভারতে আমাদের দেশের জনগণের উপরে কিন্তু অলরেডি হাত তোলা হয়েছে। এই খেলাগুলা ভারতের বোঝা উচিত যে এটা একটা এক্সট্রিম লেভেলে তারা নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ পছন্দ করছে না। দর্শক, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, এই দাবিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব উঠেছে ভারতের পার্লামেন্ট লোকসভায়। গতকালকে লোকসভায় এমন প্রস্তাব উত্থাপন করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য সুদীপ বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বিজেপির শুভেন্দু, তিনিও কিন্তু এটার পক্ষে। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, সরকারের উচিত বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে জাতিসংঘের কাছে আবেদন করা। এর আগে মমতা মুখার্জি তিনি মানে একই বক্তব্য দিয়েছিলেন। লোকসভায় বক্তৃতা দেওয়ার সময় সুদীপ বলছেন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের নির্যাতন এবং হত্যা করা হচ্ছে। তোমার কোন আত্মীয়রে বাংলাদেশে এই মুহূর্তে হত্যা করা হয়েছে? কোথায় নির্যাতন হচ্ছে? পুরানা পুরানা ভিডিও, তাদের নিজের দেশের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটা মন্দির ভাঙার ভিডিও বাংলাদেশের ভিডিওগুলো চালাইয়া ভাইরাল টাইরাল কইরা পরে ফেসবুকের ফ্যাক্ট চেক বলছে যে এটা তো কলকাতার ভিডিও বা এটা বাংলাদেশের না, কিন্তু কলকাতার মানুষ তো যে দেখো মন্দির টন্দির ভাইকে বাংলাদেশে কি হচ্ছে।
এগুলোকে আমি বানায় বলতেছি না, প্রমাণিত। তারপরে বলছে যে আপনার ভারতের উচিত এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। বাংলাদেশ কি ভারতের জায়গির রাজ্য নাকি অঙ্গরাজ্য যে ভারত সরকার পদক্ষেপ নেবে? অবিলম্বে প্রতিবেশী দেশে শান্তিরক্ষী প্রেরণের জন্য আবেদন করতে হবে। আরও বলছে, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটিও সংযুক্ত। বাংলাদেশের নিকটবর্তী প্রতিবেশী হওয়ায় পশ্চিমবঙ্গ সেখানকার ঘটনার দ্বারা সরাসরি প্রভাবিত হয়। অতীতেও শরণার্থীদের আগমন ঘটেছে, এখন নাকি ঢল নামছে এদের দেশে। তার বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার একটি প্রস্তাব উত্থাপন করেছে এবং তারা এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে একত্রে কাজ করবে এবং কেন্দ্রের নেওয়া সিদ্ধান্তের প্রতি সমর্থন জানাবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ভারতের অবস্থান পরিষ্কার করতে হবে এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করেরও একটা বিবৃতি তারা দাবি করেছে। মানে এদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে মানে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য, এখানে কি ঘটবে না ঘটবে, এখানে কারা কি করবে না করবে, এটা ভারত সরকার তাদের লোকসভায় বা তাদের পার্লামেন্ট বা কংগ্রেসে বসে তারা সিদ্ধান্ত নিবে। এত সস্তা এদের অ্যাক্টিভিটিস দেখলে তো এরকমই মনে হচ্ছে। আর আমরা মাছ টাছ পাঠাচ্ছি। এগুলো সম্পর্কে আসলে রাষ্ট্রীয়ভাবে তারা তাদের পার্লামেন্টে আলোচনা করতেছে, আমাদের পার্লামেন্টে বা উপদেষ্টা পরিষদ থেকে প্রধান উপদেষ্টার একটি শক্তভাবে বিবৃতি দেওয়া দরকার ভারত সরকারকে উদ্দেশ্য করে। যদিও ভারতের যিনি বাংলাদেশে আছেন হাই কমিশনের প্রণয় ভার্মা, তিনি আসছিলেন, সুন্দর কথা বলে গেছেন যে একটা ইস্যুর কারণে বাংলাদেশ ভারতের মধ্যে বন্ধুত্ব নষ্ট হবে না, এটা একটা ইস্যু। আর সবাই বলছেন যে এটা পলিটিক্যাল ইস্যু। ভারত এখন যা করতেছে, এ শুভেন্দু বলেন আর লোকমেন্দু বলেন, এরা হচ্ছে তাদের রাজনৈতিক যারা সাপোর্টার আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, যেহেতু ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, জনগণ এটা নিয়ে কনসার্ন করতেছে তাদের মিডিয়ার কারণে, তো সেই মিডিয়ার মানুষকে দিয়ে আরেকটু, হ্যাঁ, যে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দরকার, এরা কিন্তু ভোটের রাজনীতি করতেছে, কিন্তু বিপরীতে দুই দেশের জনগণের মধ্যে এরা হিংসা ছড়িয়ে দিচ্ছে, একটা উগ্রতা মেন্টালিটি তৈরি করতেছে। এরা কি এটা বোঝে না? অবশ্যই বোঝে। ভারতের ভাইদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ ইস্যুতে যে কোনো নিউজ দেখলে আপনি একটু যাচাই করে দেখবেন যেটা আসলে আদৌ বাংলাদেশের ঘটনা কিনা। ভালো থাকুন।